ভাইরাল করতে পারো না? এই যে আমরা আসছি দেড় ঘন্টা দু ঘন্টা ধরে খাড়া রয়েছি ছবি দেখবার লাগে, কিসের জন্য আসছি? ব্ল্যাকে যদি টিকিট বেচে আমরা কেন আসছি পাবলিকে দেখার জন্য? আসছি তো ছবি দেখার জন্য, মুভি দেখতে আসছি, শাকিব খানের ছবি দেখতে আসছি। এখানে তো ব্ল্যাকে টিকিট বিক্রি করছে, তা আমরা পাবলিক কেন আসছি ছবি দেখার জন্য? টিকিট নাই, কাউন্টার খুলতেছে না, তো কি দেখবো? সেটা ভাইরাল করেন, এইটা ভাইরাল করেন যেন এটা প্রতিটা মানুষ এবং শাকিব খান দেখতে পারে। শাকিব খান ভালো ছবি করতেছে বর্তমানে, হল মুভি মানুষ দেখতে আসতেছে। হল মালিকরা বলবো এইভাবে যদি ব্ল্যাকে টিকিট বিক্রি করে তাহলে পাবলিক কিভাবে আসবে হলে? হলে পাবলিক কিভাবে আসবে? এই সিন্ডিকেটটা বন্ধ করুক কোন হল মালিকে, তাহলে পাবলিক আসবে, তাহলে পাবলিক ছবি দেখতে আসবে। বিষয়টা বুঝছেন? মানুষ আসে কিসের জন্য? আসে বিনোদন নেওয়ার জন্য। সেই বিনোদন যদি এইভাবে যদি টিকিট না পায় তাহলে বিনোদন কোথা থেকে নিব? আমি দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে বাচ্চাটা নিয়ে খাড়া রয়েছি, একটা টিকিট নিতে পারতেছে না, কাউন্টারই খুলতেছে না।
এখন পর্যন্ত টিকিট পান নাই।
না, এখনো টিকিট কাউন্টারই খুলতেছে না। তাহলে কাউন্টার যদি বন্ধ থাকে তাহলে পাবলিক টিকিটটা পাবে কোথা থেকে? ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে, সত্তর টাকা টিকিট তিনশো টাকা বিক্রি করতেছে। তা আমরা গরিব মানুষ কিসের জন্য আসছি ছবি দেখার জন্য? তা পাবলিক তো আসবে না ছবি দেখতে। এইভাবে যদি সিন্ডিকেট করে তাহলে পাবলিক আসবে না ছবি দেখতে।
এই যে এই যে সত্তর টাকার টিকিট সত্তর টাকা দুশো টাকা বেচে।
এটা ভাইরাল করো, করো, করো না।
এই যে সত্তর টাকার টিকিট দুশো টাকা, সত্তর টাকার টিকিট দুশো টাকা, আসছি সত্তর টাকা টিকিট দুশো টাকা, কি করবো কোন?
আপনারা ব্ল্যাকারদের বিরুদ্ধে কি চান আসলে?
আমরা চাই আগে বেলাকে আগে সরা দিতে, এখান তো ওদেরকে এখান থেকে তাড়াই দেবো বাস, এর ছাড়া কোনো গতি নাই। ওকে ওদেরকে তাড়ান ছাড়া কোনো গতি নাই। এত কষ্ট করে আসছি এখানে ছবি দেখার জন্য, এখন এটা যদি সত্তর টাকা যদি দুশো টাকা হয় তো দেখবো কিভাবে কোন?
মধুমিতা সিনেমা হলের বিরুদ্ধে আগেও ব্ল্যাকের টিকিট বিক্রির অভিযোগ আসছিল,
হ্যাঁ হ্যাঁ,
এখন তো এটা তো মধুমিতার মালিকের দোষ, উনা উনি যদি ওনার কর্মচারীকে প্রশ্ন না দেয় তাহলে তো হয় না,
সিন্ডিকেটটা বন্ধ করা উচিত। মালিকে যদি সিন্ডিকেটটা বন্ধ করে তাহলে এটা বন্ধ হবে, না হলে হবে না।
হবে হবে না। পাইছি পাইছি ব্ল্যাকে ব্ল্যাকে
দেখছেন, এটা কি কথা?
কিন্তু মালিক তো বলে যে তিনি এই বিষয়ে কিছুই জানেন।
উনি আসুক, এসে দেখে যাক। উনি আসুক, আইসা দেখে যাক যে এখানে ব্ল্যাক হচ্ছে কি না। যদি উনি আইসা দেখে যে এখানে ব্ল্যাক হয় না তাহলে তো ভালো।
এখানে তো এর আগেও অনেকবার আমাদের কাছে অভিযোগ আসছিল যে তারা ব্ল্যাকের টিকিট বিক্রি করে, তারপর আপনারা কেন তাহলে এই হলে আসেন?
জি, এখন বিনোদন দেখার জন্য আসে মানুষ, ছবি দেখার জন্য আসে, আর না হলে তো আসতো না, আসতো না। ভালো একটা মুভি ছাড়লেই তো পাবলিক আসে, না হলে তো আসে না। আসে হলে।
সেম।
আপনার কাছে কি মনে হয় দেখার পরে যদি অন্য রূপ হয়?
এখনো বলতে পারতেছি না কিছু, আগে দেখবো তারপরে। দেখার আগে তো কিছু জাজ করা যায় না। না পেলে চলে যাব, সমস্যা নাই। না, নেক্সট টাইম দেখবো। হ্যাঁ,
আপু
যাক, আর আমরা না দেখতে পারি, অনেকে আছে তারা দেখতে পারবে। ও দেখতেছেও তো অনেকে। জি,
হ্যাঁ,
দেখুক সবাই, বাংলাদেশে মুভি রিলিজ হলে দেখবে।
আমরা নেক্সট দেখবো, এখন তো আর শেষ না, না মাত্র তো শুরু হয়েছে। আমরা নেক্সট দেখবো, আজকে যদি না দেখতে পারি কিন্তু আসবো, দেখবো।
প্রত্যাশা কি তুফান নিয়ে?
জি, প্রত্যাশা কিছুই না, দেখার শখ, দেখতে আসছি, দেখে যাব। যদি না দেখতে পারি তাহলে চলে যাবো, নেক্সট আসবো। হ্যাঁ আসবো।
তুফান আমার ছোট ভাই।
আম, মানিকনগর। জি জি, ওই যে কি জানো, উড়াধুরা। হ্যাঁ হ্যাঁ দেখছি, এটা শোনাইতে পারবো না।
আমি শুনাই, আমি শুনাই।
এই যে ও শোনাবে, ও শোনাবে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
জি।
ভাই তোমরা সাংবাদিকই করো, এই যে মানুষ যে টিকিট পায় না, এটা এটা।
পঞ্চাশটা টিকিট বেচছে, তারপর শেষ, টাটা গুড বাই। তারপরে আমরা যখন সবাই ইয়া ধস্তাধস্তি করছে, বলছে টিকিট নাই, টিকিট নিবে না। কিন্তু তারপরে সবাই ঢুকছে। এখন আমার কথা হচ্ছে তারা কিভাবে ঢুকছে? তারপরে আমরা পুলিশকে জিজ্ঞেস করছি, পুলিশ বলছে আমরা জানি না। তো বাংলাদেশের প্রশাসন কিছু জানে না, বাংলাদেশের এন্টারটেনমেন্ট সেক্টর আমরা ইউথরা দেখতে পারতেছি না, আবার মিথ্যা কথাও বলতেছে। এটাই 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 লাইফ।